আজকাল আমাদের জীবনের একটা বড় অংশই কাটে অনলাইনে। কিন্তু প্রশ্ন হলো, কোন ইন্টারনেট সিস্টেম আসলে আমাদের জন্য বেস্ট? আজকে কথা বলবো মোবাইল ইন্টারনেট, ব্রডব্যান্ড ইন্টারনেট আর স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে। দাম, সুবিধা, অসুবিধা সব কিছু জানবেন একসাথে। প্রথমে আসি মোবাইল ইন্টারনেট নিয়ে। স্মার্ট ডিভাইস আর 4G কিংবা 5G এর কল্যাণে মোবাইল ইন্টারনেট এখন সবার পকেটে। বাসে, রাস্তায় বা অফিসে নেটওয়ার্ক যেখানে থাকে সেখানেই কানেক্টেড থাকেন আপনি। কিন্তু সমস্যা হলো স্পিড আর স্টেবিলিটি। কখনো ভালো চলে তো কখনো একেবারেই চলে না। এবং যেহেতু এটা মোবাইল নেটওয়ার্ক ব্যবহার করে চলে, তাই মোবাইল নেটওয়ার্ক যেখানে যেমন, ইন্টারনেট স্পিডও ঠিক তেমনই হয়। দাম সাধারণত 1 জিবি ডেটা প্যাক 38 থেকে 48 টাকা হয়ে থাকে। এছাড়া যতক্ষণ ব্যবহার করবেন ততক্ষণই টাকা খরচ হবে। তাই যত বেশি ব্যবহার তত বেশি খরচ। আর স্পিড সেটা পুরোপুরি নির্ভর করে আপনার অপারেটরের নেটওয়ার্কের উপর। এরপর আসি কেবল ইন্টারনেট বা ব্রডব্যান্ড নিয়ে। যারা বাসায় বা অফিসে নিয়মিত ইন্টারনেট ইউজ করেন তাদের জন্য এটা বেস্ট অপশন। স্পিড 20 থেকে 50 এমবিপিএস, দাম মাত্র 800 থেকে 1200 টাকার মধ্যে। পছন্দ অনুযায়ী কেউ চাইলে সাশ্রয়ী খরচে গিগাবিট স্পিডও নিতে পারেন। Online streaming, Facebook, YouTube, Netflix সব কিছু চলে একদম স্মুথ। তবে এটা লোকেশন ডিপেন্ডেন্ট, অর্থাৎ যেসব জায়গায় ইন্টারনেট সার্ভিস প্রোভাইডারের কেবল কানেকশন আছে শুধু সেখানেই এটি কাজ করে। সাধারণত লোডশেডিং হলে বা লাইন কাটা গেলে কিছুটা সমস্যার মুখে পড়তে হয়। তবে এখন অনেক প্রোভাইডারই ডুয়াল কানেক্টিভিটি ও 24 ঘন্টার ব্যাকআপ সার্ভিস দিয়ে থাকেন। এবার আসি স্যাটেলাইট ইন্টারনেটে। এই মুহূর্তে স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে চলছে ব্যাপক আলোচনা। বিশ্বজুড়ে স্যাটেলাইট ইন্টারনেট সেবাদাতা হিসেবে জনপ্রিয় হয়ে উঠছে স্টারলিংক, এক কথায় ভবিষ্যতের ইন্টারনেট। পাহাড়, দ্বীপ, প্রত্যন্ত অঞ্চল বা গ্রামে যেখানে ফাইবার নেটওয়ার্ক স্থাপন করা কঠিন আর যেখানে মোবাইল নেটওয়ার্কও পৌঁছায় না, সেখানেও সহজেই পৌঁছে যেতে পারে স্যাটেলাইট ইন্টারনেট। স্পিড, স্টারলিংকের গ্রাহকেরা প্রায় 300 এমবিপিএস গতির আনলিমিটেড ডেটা ব্যবহার করতে পারবেন। যদিও ডাউনলোড স্পিড থাকে 25 থেকে 200 মেগাবিটস আর আপলোড স্পিড থাকে 5 থেকে 20 মেগাবিটস। কিন্তু দাম? প্রথমে এককালীন 47,000 টাকা দিয়ে কিনতে হবে হার্ডওয়্যার কিট। স্টারলিংকের ওয়েবসাইট অনুযায়ী বাংলাদেশে তারা দুটি প্যাকেজ দিচ্ছে। প্রথমটি রেসিডেন্সিয়াল, যার জন্য প্রতি মাসে খরচ হবে 6,000 টাকা। আরেকটি হলো রেসিডেন্সিয়াল লাইট, মাসে খরচ 4200 টাকা। এছাড়া যে কোনো স্থানে ঘুরতে গেলে বা চলন্ত অবস্থায় ইন্টারনেট ব্যবহার করতে চাইলে আছে রোম প্যাকেজ। এর মধ্যে 6,000 টাকার প্যাকেজে পাওয়া যাবে 50 জিবি ডেটা, আর আনলিমিটেড ডেটার জন্য নিতে হবে 12,000 টাকার roam unlimited package. Roam package ব্যবহারের ক্ষেত্রেও প্রয়োজন হবে স্টারলিংক হার্ডওয়্যার কিট।
শেষ কথা, ইন্টারনেট এখনও শুধু একটা টেকনোলজি না, এটা একটা লাইফস্টাইল চয়েস। আপনি কে, কোথায় আছেন আর কেমন কাজ করেন তার উপর নির্ভর করে আপনার ইন্টারনেটের প্রয়োজনীয়তা। তাই নিজের দরকার অনুযায়ী বেছে নিন সঠিক ইন্টারনেট সলিউশন। আপনার কাছে কে সেরা আর আপনার অভিজ্ঞতাই বা কেমন, কমেন্টে জানিয়ে দিন। আর চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ কানেকশনের শুরু এখানেই। Inspire TechTalk.